IR বর্ণালীমিতি বা Infrared Spectroscopy. IR বর্ণালীমিতি আসলে কি? IR, হুম এই আইআরটা আমরা কোথায় দেখেছি? আমরা ওই যে তড়িৎচুম্বকীয় বর্ণালী দেখেছি, ওই তড়িৎচুম্বকীয় বর্ণালীর একটা অংশ ছিল IR. হুম এবং আমরা বলেছিলাম যে IR স্পেকট্রোস্কোপিতে এই যে IR যে রেডিয়েশন বা যে বিকিরণ, সেটাকে চেনার উপায় হচ্ছে, সেটাকে চেনা যায় হচ্ছে তার তরঙ্গ দৈর্ঘ্য দেখে, কিন্তু সবচেয়ে বেশি ব্যবহৃত হয় যেটা, সেটা হচ্ছে তরঙ্গ সংখ্যা বা নিউবার। এই তরঙ্গ সংখ্যা হচ্ছে ওয়ান বাই ল্যামডা। আচ্ছা, এবং এই তরঙ্গ সংখ্যাটা কত এবং এই তরঙ্গ সংখ্যার ইউনিট কি আমরা বলেছিলাম, সেটা হচ্ছে পার সেন্টিমিটার বা সেন্টিমিটার ইনভার্স। হুম ল্যামডা যদি সেন্টিমিটারে প্রকাশ করি তাহলে তরঙ্গ সংখ্যা হচ্ছে সেন্টিমিটার ইনভার্স। তাহলে এই যে IR বর্ণালীমিতিতে এই IR রেডিয়েশনের রেঞ্জটা হচ্ছে চার হাজার থেকে চারশো পার সেন্টিমিটার। এই চার হাজার থেকে চারশো, হুম এই চার হাজার থেকে চারশো পার সেন্টিমিটার পর্যন্ত যে রিজিয়নটা, যে অংশটা, সেটাই হচ্ছে IR বা ইনফ্রারেড রিজিয়ন। আচ্ছা, এই IR বর্ণালীমিতিতে আসলে কি হয়? বর্ণালীমিতি মানে হচ্ছে আলোর সাথে পদার্থের ইন্টারাকশন। কাজেই পদার্থে তো অনেক রকম গতি আছে বা একটা অণুর তো অনেক রকম গতি আছে, তো এই অণুর কোন গতির সাথে এই রেডিয়েশনটা ইন্টারাকশন করবে? প্রথম প্রশ্ন হচ্ছে এটা যে অণুর কোন ধরনের গতির সাথে এই যে আমাদের ইনফ্রারেড রেডিয়েশন, তড়িৎচুম্বকীয় বর্ণালীর একটা নির্দিষ্ট অংশ, এই ইনফ্রারেড রেডিয়েশনের সাথে ইন্টারাকশন হবে, সেটা হচ্ছে ভাইব্রেশন। ভাইব্রেশন বা কম্পন গতি। ভাইব্রেশন বা কম্পন গতির সাথে এই ইনফ্রারেড বা অবলোহিত রশ্মির ইন্টারাকশন হবে, আর কোনো গতির সাথে হবে না। IR এর সাথে শুধুমাত্র এই ভাইব্রেশন, ভাইব্রেশনাল যে মোশন বা কম্পন গতি, তার ইন্টারাকশন হবে। এখন একটা অণু কখন IR অ্যাক্টিভ হবে বা IR অ্যাক্টিভ হবে না? IR অ্যাক্টিভ এটা মানে কি? মানে সে ইনফ্রারেড রেডিয়েশন তার মধ্য দিয়ে যখন যাবে, সে ওটা কখন শোষণ করবে আর কখন করবে না, এটা বোঝায়। কাজেই কারা IR অ্যাক্টিভ হবে, মানে IR এর সাথে কোন ধরনের অণুগুলো ইন্টারাকশন করবে আর কারা করবে না, এটা উত্তর হচ্ছে যে ধরা যাক যেই সব মলিকুলে, এক কথা যদি আমি উত্তরটা দেই সেটা হচ্ছে যেসব মলিকুলে পার্মানেন্ট ডাইপোল মোমেন্ট থাকবে, পার্মানেন্ট ডাইপোল মোমেন্ট থাকবে এবং সে ডাইপোল মোমেন্টটা ভাইব্রেশনের সাথে সাথে চেঞ্জ হবে। এই যে অণুর যখন ভাইব্রেশন হবে, সেই ভাইব্রেশনের সাথে সাথে এই যে ডাইপোল মোমেন্টটা এটা চেঞ্জ হতে হবে। হুম আচ্ছা, সেটা কিভাবে একটা উদাহরণ দিয়ে আমরা সহজে বোঝা যাবে। সেটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। ধরো এই যে কার্বন ডাইঅক্সাইড, এই যে কার্বন আর অক্সিজেন, তাদের মধ্যে কি তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য আছে? অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতা কত? থ্রি পয়েন্ট ফাইভ, কার্বনের টু পয়েন্ট ওয়ান বা বা টু পয়েন্ট ফাইভ। হুম তাহলে এই যে কার্বনের কার্বন এবং অক্সিজেনের মধ্যে এই যে তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য, এর কারণে কি হবে? কার্বনের উপর একটা আংশিক ধনাত্মক চার্জ এবং অক্সিজেনের উপর আংশিক ঋণাত্মক চার্জ আসবে। এই যে আবার এই অক্সিজেনের উপর আংশিক ঋণাত্মক চার্জ, তার মানে দেখতে পাচ্ছ এই যে এখানে হচ্ছে পজিটিভ চার্জ আর এই দুই পাশে কি নেগেটিভ চার্জ, তার মানে একটা পোল সৃষ্টি হয়েছে। তার মানে এই যে দুটো পোল, হ্যাঁ এই দুটো পোল, এই জিনিসটাকে আমরা বলছি ডাইপোল। হুম আর ডাইপোল মোমেন্টটা কি জিনিস? ডাইপোল মোমেন্টটাকে হচ্ছে মিউ দিয়ে প্রকাশ করে। মিউ সমান হচ্ছে কিউ ইন্টু ডি। এই কিউটা কি? কিউটা হচ্ছে যে চার্জ, ধরা যাক একটা এখানে একটা চার্জ আছে প্লাস চার্জ, এখানে একটা মাইনাস চার্জ। হুম এই যে ধরা যাক এখানে ধরা যাক এক কুলম চার্জ আর এখানে মাইনাস ওয়ান কুলম চার্জ, তাহলে এই যে চার্জের পরিমাণ, এই যে চার্জের পরিমাণ, এই পরিমাণটা হচ্ছে কিউ, আর এই ডিটা কি দুটো চার্জের মধ্যবর্তী যে দূরত্ব সেইটা হচ্ছে ডি। তাহলে এই যে চার্জের পরিমাণ সেটাকে যদি আমরা দুটো চার্জের মধ্যবর্তী দূরত্ব দিয়ে গুণ করি তাহলে যেটা পাই সেটাই হচ্ছে আমাদের ডাইপোল মোমেন্ট। এখন দেখো এই যে কার্বন আর অক্সিজেন এভাবে আছে, সাম্যাবস্থা এভাবে আছে, যখন এই অক্সিজেন পরমাণুটা এখানে চলে আসলো এবং এই অক্সিজেনটা এখানে চলে আসলো, যা তারা যখন ভাইব্রেট করছে, হ্যাঁ এই যে এই মোশনটাকে আমরা কি বলেছিলাম? Symmetric stretching. হুম ও এই এই দিকে গেল, ও এই দিকে গেল, দুইজনই প্রসারিত হলো একসাথে। তার ফলে কি হলো দেখো, এই যে কার্বন অক্সিজেনের মধ্যবর্তী যে দূরত্ব সেটা কিন্তু পরিবর্তিত হয়ে গেল। তার মানে এই যে ডি এর মান এটা কিন্তু আর আগের মতো নাই, এটা কিন্তু এখন কি হয়েছে, যেহেতু প্রসারিত হয়েছে কাজেই সে ডি এর মান কিন্তু বেড়ে গেছে। তার মানে কি ডাইপোল মোমেন্টের মানও বেড়ে গেছে। তার মানে এই যে অণুর যখন ভাইব্রেশন হয়, হ্যাঁ তখন কিন্তু এই যে ডাইপোল মোমেন্টের মান চেঞ্জ হয়। এখন এখানে খুব ভালো করে খেয়াল করতে হবে যে এই যে ডাইপোল মোমেন্ট এটা কিন্তু একটা ভেক্টর রাশি, হ্যাঁ তার মানে এর মান আছে, দিকও আছে, কাজেই মানের সাথে সাথে আমাদের দিকটাও চিন্তা করতে হবে। এখানে খেয়াল করো এই অক্সিজেনটা যতটুকু গেল এই অক্সিজেনটাও কিন্তু ঠিক ততটুকু গেল, কাজেই এইটার যে ডাইপোল মোমেন্ট এই কার্বন অক্সিজেন বন্ডেরও সেম ডাইপোল মোমেন্ট, কিন্তু এইটা হচ্ছে এইদিকে আর এটা হচ্ছে এইদিকে।
কাজেই এটা কিন্তু এটাকে ক্যান্সেল করে দিবে, বুঝতে পারছো? কাজেই কার্বন ডাইঅক্সাইডের সিমেট্রিক স্ট্রেচিং বা দুটো যখন একসাথেই প্রসারিত হবে, একসাথেই সংকুচিত হবে, তখন কার্বন ডাইঅক্সাইড কিন্তু IR অ্যাক্টিভ হবে না, সে IR ইনঅ্যাক্টিভ। শুধুমাত্র এই মুডটার জন্য, যখন সে এই যে সিমেট্রিক্যালি স্ট্রেচ করতেছে এবং সিমেট্রিক্যাল স্ট্রেচিং যখন হচ্ছে, সেই ক্ষেত্রে তার IR ইনঅ্যাক্টিভ। এখন তোমরা যদি ইয়ার ক্ষেত্রে চিন্তা করো, ওয়াটারের ক্ষেত্রে চিন্তা করো, তাহলে ওয়াটারের ক্ষেত্রেও দেখো, ওয়াটারের ক্ষেত্রে কিন্তু এই যে ওএইচ বন্ধন, দুটো ওএইচ বন্ধন, এই ওএইচ বন্ধন একবার ধরো স্ট্রেচিং এর সময় কি হচ্ছে, সংকুচিত হচ্ছে, প্রসারিত হচ্ছে। ধরা যাক এখানে তীর চিহ্ন দিয়ে দেখানো হয়েছে যে ওএইচ বন্ধন দুটোই সংকুচিত হচ্ছে এই দিকে, একই দিকে। কাজেই এই বন্ধনের একটা ডাইপোল মোমেন্ট আছে, এই বন্ধনের জন্য একটা ডাইপোল মোমেন্ট আছে, এবং এই দুটোর যদি তোমরা ভেক্টর করো, যেহেতু দুটো ভেক্টর, এই ভেক্টর দুটো যোগ করলে তাদের যে রেজাল্টেন্ট বা লব্ধি ডাইপোল মোমেন্ট সেটা হবে এই দিকে। হ্যাঁ, তার মানে এই যে অণুর ভাইব্রেশন হচ্ছে বা কম্পন হচ্ছে, তার ফলে তার ডাইপোল মোমেন্টের চেঞ্জ হচ্ছে। এই যে ডাইপোল মোমেন্টের চেঞ্জ হওয়া, এটাই হচ্ছে IR অ্যাক্টিভ হওয়ার শর্ত। কাজে একটা অণু তখনই IR অ্যাক্টিভ হবে যখন তার ডাইপোল মোমেন্ট ভাইব্রেশনের সাথে সাথে চেঞ্জ হয়। এখন কার্বন ডাইঅক্সাইডের ক্ষেত্রে কিন্তু আরেকটা কথা আছে। কার্বন ডাইঅক্সাইডের ক্ষেত্রে ধরা যাক যখন অ্যাসিমেট্রিক স্ট্রেচিং হয় তখন কিন্তু সে আবার IR অ্যাক্টিভ হয়। কিভাবে? ধরা যাক অক্সিজেনটা এই দিকে গেল আর এই অক্সিজেনটা এই দিকে আসলো, কাজেই তখন কিন্তু তার ডাইপোল মোমেন্টটা জিরো হয়ে যাচ্ছে না, কারণ দুটো সমান না। দুটো যদি সমান এবং বিপরীত দিকে হয় তখন একটা একটাকে ক্যান্সেল করে দেয়, ডাইপোল মোমেন্টের চেঞ্জটা জিরো হয়ে যায়, যার ফলে ওটা IR অ্যাক্টিভ হয় না। বাট কার্বন ডাইঅক্সাইড যখন অ্যাসিমেট্রিক স্ট্রেচিং, যখন সে অপ্রতিসমভাবে স্ট্রেচিং হচ্ছে তার, যে এই এই অক্সিজেনটা এই দিকে গেল আর এই অক্সিজেনটা এই দিকে আসলো, হুম, তখন কিন্তু তার ডাইপোল মোমেন্ট আছে এবং তখন সেই কার্বন ডাইঅক্সাইড অণুটা IR অ্যাক্টিভ। কিন্তু সিমেট্রিক স্ট্রেচিং এর ক্ষেত্রে IR অ্যাক্টিভ না। কাজেই IR অ্যাক্টিভ হতে হলে শর্তটা হচ্ছে যে ওই অণুর পার্মানেন্ট ডাইপোল মোমেন্ট থাকতে হবে এবং সেই ডাইপোল মোমেন্টটা ভাইব্রেশনের সাথে সাথে চেঞ্জ হতে হবে, কারণ এই যে IR রেডিয়েশন এটা ইন্টারাক্ট করে অণুর ভাইব্রেশনাল মোশনের সাথে।